আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা শুরুটা হয়েছিল পাঞ্জাবে, কিন্তু শেষ হয়েছিল লন্ডনে গিয়ে। দু হাজার তেরোর একটা সত্যি ঘটনা। পাঞ্জাবের নওয়া শহর বলে একটা জায়গা, সেখানে একটা ফ্যামিলি থাকতো। তাদের একমাত্র মেয়ে, নাম হচ্ছে বরখা রানী। সে পড়াশোনায় খুব ভালো, ভীষণ ট্যালেন্টেড একটা মেয়ে। ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি নিয়ে সে একটা ডিগ্রি অর্জন করে। তার মা বাবা, তার আত্মীয় স্বজন সবাই তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আশা করছিল। তার যখন বয়স চব্বিশ বছর হয়, তো তার বাবা মা তার জন্য একটা উপযুক্ত পাত্র খুঁজছিল। তো কিছু আত্মীয় স্বজনরা বলে যে আজকাল বিভিন্ন রকম ম্যাট্রিমনি সাইট আছে, সেখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তাহলেই একটা পাত্র, খুব সুযোগ্য পাত্র একটা পাওয়া যাবে। তো সেটাই করে তারা, তারা একটা অ্যাকাউন্ট খোলে। কিছুদিনের মধ্যেই একটা ভালো বিয়ের প্রস্তাব আসে। এবার বলি পাত্রটাকে। পাত্র লন্ডনে থাকে, নাম জসবীর সিং। তার বাবা মা পাঞ্জাবের জলন্ধরে থাকে। বাবা মা ছেলের জন্য পাত্রী খুঁজছিল। ছেলে ছুটিতে বাড়ি এসেছিল। ছেলে লন্ডনের একটা ব্যাংকে কাজ করত, লন্ডনে তার নিজের বাড়িও ছিল। ছেলে ছুটিতে আসে, ছেলেরা মেয়ে দেখতে যায়, তাদের মেয়েকে দেখে পছন্দ হয়। ছেলেটা তার আগে মোট তেরোখানা মেয়ে দেখেছিল, তার মধ্যে থেকে তার বরখা রানীকেই পছন্দ হয়। বরখার বাড়ির লোকজনরা খুব খুশি হয়, কারণ মেয়ে সবসময় চাইছিল একজন সফল মহিলা হবে, নিজে কিছু কাজ করবে, আর সে নিজের হাজব্যান্ডের সঙ্গে লন্ডন চলে যাবে, সেখানে গিয়ে কাজ করবে, তার মানে তার ফিউচার ব্রাইট। দুই বাড়ির লোকজনই চাইছিল যে ছেলে ছুটিতে থাকাকালীন যেন বিয়েটা হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পরে যখন পাসপোর্ট, ভিসা ইত্যাদির ব্যবস্থা হয়ে যাবে, তখন বরখা রানী নিজের হাজব্যান্ডের কাছে চলে যাবে। বিয়েটা কিন্তু এইবারেই ছুটিতে যেন হয়ে যায়। বিয়ের তারিখটাও ফিক্স হয়ে যায়, আঠাশে মার্চ দু হাজার তেরো। খুব ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার দু একদিনের মধ্যেই জসবীর আবার লন্ডন ফিরে চলে যায়, কারণ তার ছুটি শেষ হয়ে গেছিল। তারপর থেকে মাঝে মাঝেই বরখা রানীর সাথে ফোন কলে জসবীরের কথাবার্তা হয়েছিল। ভিসা পেতে বেশ সময় লেগে যায়। দশ আগস্ট দু হাজার চোদ্দো, প্রায় এক বছর চার মাস পরে সে লন্ডন চলে যায় নিজের হাজবেন্ডের কাছে। বরখা রানী তার হাজবেন্ডের কাছে যাওয়ার এক মাস দুদিন পর বারো সেপ্টেম্বর দু হাজার চোদ্দোতে তাদের বাড়ির যে গার্ডেন ছিল সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছিল। আশেপাশের লোকজনেদের মনে হয় যে ওই বাড়ি থেকে ধোঁয়া বেরোচ্ছে কেন, আর তাদের সন্দেহটা এই জন্যে বেশি হয়েছিল যে তাদের বাড়ি থেকে একটু দূরেই একটা শ্মশান ছিল। শ্মশানে যখন কোনো চিতা জ্বলত তখন যে গন্ধটা সেখান থেকে পাওয়া যেত, সেই ধরনের একটা গন্ধ তারা জসবীর সিং গিদ্দের বাড়ি থেকে পাচ্ছিল। তাদের সন্দেহ হয়, তারা পুলিশ স্টেশনে জানিয়েছিল। সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসে, বেল বাজায়, জসবীর দরজা খুলে দেয়। পুলিশ টিম বাড়িতে ঢোকে, বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে সার্চ করে, দেখে, কিছু দেখতে পায় না। গার্ডেনে যায়, যেখান থেকে ধোঁয়া বেরোচ্ছিল সেখানেও যায়, চারিদিক দেখে, কিছুই বুঝতে পারে না। ওখানকার লোকজনেদের একটা চিমনি টাইপের জিনিস থাকে, একটা বক্সের মতো, যেখানে ময়লা জিনিসপত্র, আবর্জনা ইত্যাদি দিয়ে তারা আগুন লাগিয়ে দেয়, সেটা থেকে কিন্তু ধোঁয়া বেরোয়। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, সে বলেছিল যে পুরনো কাগজপত্র যেগুলো তার দরকার নেই সেগুলো সে পোড়াচ্ছে, সেই জন্যই ধোঁয়াটা বেরিয়েছে। সে সেই জন্য দুঃখিত, আশেপাশের লোকজনেদেরকে সে সরি বলে। পুলিশ কিন্তু ফিরে চলে যায়। তাকে জিজ্ঞেস করা হয় যে তোমার বাড়িতে ধোঁয়া কিসের বা ধোঁয়ার গন্ধ কেন বেরোচ্ছে? তার বাগানে সেই ধরনেরই একটা বক্স টাইপের চিমনি রাখা ছিল, যেটাতে বিভিন্ন আবর্জনা ইত্যাদি সেখানে পুড়িয়ে দেওয়া হতো। নেক্সট ডে আবার জসবীর সিংয়ের বাড়ি থেকে সেই ধোঁয়া বেরোতে শুরু করে, আবার গন্ধ বেরোতে শুরু করে। আবার কিন্তু তারা পুলিশ স্টেশনে জানায়। পুলিশ টিম চলে আসে। পুলিশ টিম আবার তার বাড়িতে পুরো ব্যাপারটা ঘুরে ঘুরে দেখে, কিচ্ছু দেখতে পায় না। যখন পুলিশ টিম বেরিয়ে চলে যাচ্ছে, সেই টিমের মধ্যে একজন মহিলা কর্মী ছিলেন, তিনি হঠাৎ দাঁড়িয়ে পড়েন। সেই গার্ডেনে একটা যেখানে আগুন ধরানো হয় সেখান থেকেই আবার ধোঁয়া বেরোচ্ছিল। তাকে কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল যে কাল আপনি ময়লা আবর্জনা পুড়িয়েছিলেন, আজ আবার এত আবর্জনা কোথা থেকে জড়ো হলো যে আপনাকে আবার পোড়াতে হলো? তো জসবীর যেমন আগের দিনে বলেছিল ঠিক সেই রকমভাবে আবারও বলতে শুরু করে যে তার অনেক নোংরা জিনিসপত্র ছিল সেগুলো জ্বালিয়েছে। কিন্তু সেই মহিলা কর্মী সে ঘুরে আসে, যদিও যেখানটাতে আগুন জ্বলছিল সেই বক্স টাইপের জিনিসটা, তাও কিন্তু সেই গরম অবস্থাতেই সে ঢাকনাটা খুলতে বলে। ঢাকনাটা খুললেই পুরো টিমটা অবাক হয়ে যায়। বাইশ ইঞ্চি ডিপ একটা বক্স টাইপের চিমনি ছিল, তাতে কিন্তু আগুন জ্বলছিল, আর তাতে দেখেই বোঝা যায় যে একটা বডি ছিল। বডিটা পুরো পুড়ে গেছিল, শুধু একটা হাড়ের খাঁচাই দেখতে পাওয়া যাচ্ছিল। সঙ্গে সঙ্গে সেই আগুনটাকে নেভানো হয়। দেখে বোঝা যাচ্ছিল যে ওটা একটা মানুষ, কিন্তু ছেলে না মেয়ে কিচ্ছু বোঝা যাচ্ছিল না, পুরোটা পুড়ে গেছিল। সেই পোড়াটা যখন বের করে দেখা হয় তাতে ব্রেসলেট, আংটি, গলার চেন এগুলো পাওয়া যায়।
সেই বাড়িতেই জসবীর আর বরখার বিয়ের অ্যালবাম ছিল। বিয়ের অ্যালবামে বরখার আঙুলের আংটি, হাতের ব্রেসলেট, গলার চেন, সেগুলো যেমন ছিল সেইগুলোই সেই আগুন জ্বলা চিমনিতে পাওয়া গেছিল। পুলিশ পুরোপুরি কনফার্ম হয়ে যায় যে বরখা রানী ছিল। বরখা রানীর ফ্যামিলিতে খবর দেওয়া হয়, তারা চলে আসে। পরে পুলিশ টিমের কাছে প্রতিবেশীরা জানতে পারে বারো তারিখে প্রথম সে আগুন ধরিয়েছিল। তখন লোকজন তার নামে রিপোর্ট করেছিল, পুলিশ এসেছিল, তার বাড়িতে সার্চ করেছিল। সেই দিনই সে গভীর রাত্রে গিয়ে নিজের স্ত্রীর মিসিং ডায়েরি করে এসেছিল যে তার স্ত্রী বাড়ি থেকে কোথাও একটা চলে গেছে, কারণ তার স্ত্রী তার সাথে বিয়ে করেছিল ঠিকই, কিন্তু তার একদম বিয়ে করার ইচ্ছা ছিল না। সে লন্ডনে আসতে চাইছিল যে কোনোভাবে। তার স্ত্রী শুধুই লন্ডনে আসার জন্য, লন্ডনে এসে থাকার জন্য তাকে ব্যবহার করেছিল। এই ব্যাপারটা সে পুলিশকে জানিয়ে এসেছিল যে এই ধরনের একটা ব্যাপার সে নিজের স্ত্রীর কাছে জানতে পেরেছিল, সেই জন্য স্ত্রীর সাথে ঝগড়া হয়েছিল, তাই তার স্ত্রী বাড়ি ছেড়ে চলে গেছে। জসবীরের কাছে যখন জিজ্ঞাসাবাদ হয়, প্রথম দিকে জসবীর কিছুই বলেনি। তিন মাস এই কেসটার ট্রায়াল চলে। কেস চলাকালীন যে ব্যাপারটা বুঝতে পারা যায় সেটা হচ্ছে জসবীর বিয়ে করার দু একদিনের মধ্যেই লন্ডন ফিরে এসেছিল। তার স্ত্রী প্রায় দেড় বছর পরে তার কাছে এসেছিল। আসার পরেই তাদের দুজনের মধ্যে নানা রকম কথাবার্তা হয়, কিন্তু ধীরে ধীরে তার স্ত্রী বুঝতে পারে যে তার হাজব্যান্ড জসবীর একজন গে, সে মহিলাদেরকে পছন্দ করে না, তার পুরুষদেরকেই পছন্দ। বিভিন্ন রকম গে কমিউনিটিতে সে মেলামেশা করতো, তাদের সাথেই সে উঠা বসা করতো। তার একদম ইচ্ছা ছিল না বরখা রানীকে বিয়ে করার, কিন্তু সে চাইছিল না জানাতে যে তার বাড়ির লোকজনেরা জানুক যে সে একজন গে। নিজের বাড়ির লোকজন আর নিজের আত্মীয়দের কাছ থেকে এই ব্যাপারটা লুকানোর জন্য একটা মেয়ে মানে বরখা রানীর সাথে বিয়ে করেছিল, আর বিয়ে করার পরে তাকে মেরেও ফেলেছিল, শুধু নিজের একটা গোপন রহস্য কেউ যাতে না জানতে পারে সেই জন্য একজনের প্রাণ নিতেও তার একটুও বাধেনি। বিচারের সময় এটাও জানা যায় যে প্রায় কুড়ি দিন ধরে একই ব্যাপার নিয়ে জসবীর আর তার স্ত্রী বরখার মধ্যে ঝগড়া চলছিল। একদিন সে এতটাই উত্তেজিত হয়েছিল যে শ্বাসরোধ করে নিজের স্ত্রীকে মেরে ফেলে। তারপরে ওই যে বক্সের মতো একটা জিনিস থাকে, আগেই বলেছি গার্ডেনে, সেটা দিয়ে পুড়িয়ে দিয়েছিল। প্রথম দিন সে আগুন জ্বালায়, লোকজন আসে, পুলিশ আসে, জিনিসটা নিভে যায়, সে রেখে দেয়। তারপরে সে পুলিশ স্টেশনে যায় রাত্রিবেলায়, বউয়ের মিসিং ডায়েরি করে। আবার নেক্সট ডে বাকি শরীরের অংশটা পুড়িয়ে দেওয়ার জন্য সে আবারও আগুন ধরায়। তখন কিন্তু পুলিশ টিম আসে আর সেই মহিলা পুলিশ কর্মী উদ্ধার করে ফেলে। চিমনির মধ্যে একটা বডিকে পোড়ানো হয়েছে।
বরখা রানী নিজের হাজবেন্ডের কাছে আসার সাত আট দিনের মধ্যেই ব্যাপারটা বুঝে গেছিল, তার সন্দেহ হয়েছিল। সে সব সময় তার হাজবেন্ডের ওপর নজর রাখছিল, তার ফোন চেক করছিল, তার ল্যাপটপ চেক করছিল। সে সমস্তগুলো চেক করতে করতে এক সময় বুঝেও যায় যে তার হাজবেন্ড একজন গে। তো সে নিজের হাজবেন্ডের সাথে খুব ঝগড়া করে যে সে তার সাথে কেন এরকম একটা ব্যবহার করেছে, আর কোনো অধিকার ছিল না একটা মেয়ের এইভাবে জীবনটা নষ্ট করার। দুজনের মধ্যে সবসময় ঝামেলা চলতে থাকে। আর বরখা রানী তাকে বলে যে আমি ইন্ডিয়া ফিরে যাব আর আমি তোমার বাড়িতে পুরো ব্যাপারটা জানাবো। এই যে ব্যাপারটা জানাবো, সে কিন্তু সব সময় চেয়েছিল তার এই ব্যাপারটা কেউ না জানুক। ট্রায়ালের সময় এটাও জানা যায় সে বারো বছর বয়স থেকেই একজন গে, কিন্তু জসবীর সিং ভট্টি সেই বারো বছর বয়স থেকে সব সময় চেষ্টা করে গেছে যে তার এই ব্যাপারটা যেন কেউ না জানতে পারে। লন্ডনের কোর্টে তিন মাস বিচার চলার পর একুশ বছরের কারাদণ্ড দেওয়া হয় উইদাউট পেরোল, মানে একবারও তাকে বেরোতে দেওয়া হবে না। একুশ বছর পরে কিন্তু সে ছাড়া পাবে। এই একজন স্বামী নিজের গে হওয়ার সিক্রেটটাকে নিজের আত্মীয় স্বজন মা বাবার কাছ থেকে লুকিয়ে রাখার জন্য একটা মেধাবী ছাত্রী, এক বাড়ির একমাত্র সন্তান বরখা রানীকে মেরে ফেলেছিল।